বিষাদ ছুঁয়েছে আজ মন ভালো নেই মন ভালো নেই ফাঁকা রাস্তা শূন্য বারান্দা সারাদিন করে চলে যায় এদিকে আসে না আমি কি সহস্র বর্ষ এভাবে তাকিয়ে থাকবো শূন্যতার দিকে এই শূন্য ঘরে এই নির্বাসনে কত কাল আর কত কাল আজ দুঃখ ছেঁয়েছে ঘরবাড়ি উদ্যানে উঠেছে ক্যাকটাস কেউ নেই কড়া নাড়ার মতো কেউ নেই শুধু শূন্যতা আর এই দীর্ঘশ্বাস এই দীর্ঘ পদধ্বনি টেলিফোন ঘোরাতে ঘোরাতে আমি ক্লান্ত ডাকতে ডাকতে এক শেষ কেউ ডাক শোনে না কেউ ফিরে তাকায় না এই হিমঘরে ভাঙা চেয়ারে একা বসে আছি কি শাস্তি তুমি আমাকে দিচ্ছ ঈশ্বর এভাবে দগ্ধ হওয়ার নামকে বেঁচে থাকা তবু মানুষ বেঁচে থাকতে চায় আমি বেঁচে থাকতে চাই। আমি ভালোবাসতে ভালোবাসতে মতো এই আমার অপরাধ আজ বিষাদে ছুঁয়েছে বুক বিষাদে ছুঁয়েছে বুক মন ভালো নেই মন ভালো নেই তোমার আসার কথা ছিল তোমার যাওয়ার কথা ছিল আসা যাওয়ার পথের ধারে ফুল ফোটানোর কথা ছিল সেসব কিছুই হল না না। আমার ভেতরে শুধু শূন্যতা শূন্যতা তোমার শূন্য পথের দিকে তাকাতে তাকাতে দুই চোখ অন্ধ হয়ে গেল সব নদীপথ বন্ধ হলো তোমার সময় হল না আজ সারাদিন বিষাদ পর্ব সারাদিন তুষারপাত মন ভালো নেই মন ভালো নেই